নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। উফ, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগতেছে না। হ্যাঁ, গাড়িওয়ালা কখন আসবে? পার্টিতে যাওয়ার তো দেরি হয়ে যাচ্ছে। ভাল লাগে না আর আমার। আমি কখন আসবে না? আসছে আসছে, দাঁড়াও দাঁড়াও, চলে এসছি। একটু লেট হলো। কে আপনারা কেউ কে সামনে বসবেন? দুইটা সিটের জায়গা আছে মাত্র। আমি সামনে বসবো। আচ্ছা আচ্ছা, তো ও অনেকক্ষণ ধরে পানি খাইনি, তোরা খেয়ে নে। এটা একটু জুস খেতে পারলাম। আচ্ছা, আমি বসে যাবে, পেছনে উঠো তোমরা। গাড়ি আসছে কারো। উফ, আচ্ছা যাই। ওরা এখন যাবে পার্টিতে, চলেন যাই পার্টি। অনেক মজা হচ্ছে। চলো থামো, থামি। এবার চলো খাই, খিদা লেগেছে অনেক। হ্যাঁ চলো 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 চলো, লিফট যেতে হবে, লিফট। আরে বসে লেগে না, চলো চলো চলো। আমি পড়ে এলাম তো। ও মা, আমিও তো পড়ে যাচ্ছি বারবার। পড়ে এই সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। যাই লিফটে যাই। এসে বস না রে, এক জায়গায় না তো। এই যে বেবি চেয়ারে বসছি, দেখ এখানে একটা মনে হয় চেয়ার আছে। ও দেখি তো, আছে তো, চল খাই একসাথে। খাবো। এই ছি, এটা কি? ও বারবার হাতে তোরাই তো খেয়ে নিলি। পিৎজা অর্ডার দেওয়ার, পিৎজা দাদা একটা পিৎজা অর্ডার দেন তো। আচ্ছা দিয়ে দিচ্ছি।
এনে মুখে খা, সবজি খাতে রেখেছে, দিয়ে দিয়েছে। সবজি আমি খাই না। আসলে একটা পিৎজা অর্ডার, তিনজনে তিনটা করে নি। হ্যাঁ চলো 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 চলো, তিনজনে তিনটা পিৎজা অর্ডার। আচ্ছা আমাদের একটা আইসক্রিমও অর্ডার রাখবে। আচ্ছা তিনটা, ও এই যে নেন, একটা অর্ডার দেওয়া আছে আপনার, নেন অর্ডার, আপনাদের অর্ডার সাজাচ্ছে। এই যে সাজানো হয়ে গেছে, এটা আপনার order. Thank you. Ice cream দিয়েছেন? ও মনে হয় দিতে ভুলে গেছি, দিয়েছি। Thank you. আমার হলো এটা লাগবে, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে। আচ্ছা অর্ডার দিচ্ছি, অর্ডার করছি। ও আপনারও মনে হয় করা আছে আগের থেকে। ও আইসক্রিম, আইসক্রিম না, নিয়েছি, লাগবে না। আচ্ছা যাই চলো, অনেক এবার আইসক্রিম বারটা যাই। হ্যাঁ আইসক্রিম বারটাই ভালো। দেখি বাবা একটু সরত। হ্যাঁ চলো চলো যাই যাই যাই। হ্যাঁ এখন টাকাটা বিলি করি। হ্যাঁ যাই যাই যাই। হ্যাঁ চলো এবার আইসক্রিম খাবো আমরা। আচ্ছা এই তুই বসেছিস কেন, ঘুমাবি নাকি? হ্যালো আসসালামু আলাইকুম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আমার একটা বন্ধু না কেন ঘুরে আসবে। চলো হ্যাঁ চলো চলো যাই। আমার ফুলটা পড়ে গেল, তুলি তোলা হয়ে গেছে। চলো। ও বসলি কেন? চলো কি আইসক্রিম খাবো? আমি তো আমার চয়েস করে নিয়েছি। কি চয়েস? একটা বাবল, একটা রেনবো, রেনবো আর একটা এরকম, একটা এটা এরকম করে দিচ্ছি চয়েস। আর হলো এখান থেকে একটা নিয়েছি বরফ আর জেমস চিজ, চিজ করেছি, জুস। এটা কি? ও ওই রকম পিৎজার মতোই দেখলাম আমি। থাক কিছু না, এটা রেখে দে তো।
বারবার হাত দিচ্ছিস কেন? ও সরি, আমি ভুলে গেছিলাম। একটা হলে দেন তো। এই যে আপনাদের দুইজনের অর্ডার নিন। আপনার কি লাগবে বলেন? আমার একটা আইসক্রিম লাগবে। একটা আইসক্রিম? হ্যাঁ, আমি এরকম খাবো, আমি এরকম খাবো, আমি এরকম কাপ খাবো, এরকম সাথে ফিরে কি এগুলা কে খায় রে? তা হুড় করে রেখে দে এখানে। আচ্ছা বানিয়ে দেন তো। আচ্ছা বানিয়ে দিচ্ছি। আচ্ছা আমি আচ্ছা দিচ্ছি, দাঁড়ান আপনাকে। আর আমি পিঙ্ক কালারের ফোনটা নিব, আর অনেক স্ট্রবেরি। আচ্ছা ঠিক আছে। বাবল, রেনবো, কফি। হয়েছে? হ্যাঁ হয়েছে। দেখি তো কেমন খেতে। অনেক মজা। আমাকে এই কাপটা দিন। কাপ আছে কোনটা? এটা, এই যে এনে, এই যে খেয়ে নিলেন কেন? ও সরি, ভুল হয়ে গেছে আমার। এ নিন আপনার কাপ। Thank you. আমাকে এটা, এই যে এটা দিন, রেনবো, এটা, এটা। আচ্ছা আর কোনটা নেবেন? এটা, এটা কফি, কফি নিবেন না এটা? আচ্ছা চলো খাই। এবার আমার জিন্স, আমি বরফটা খাবো, এটা খাবো, আমিও এটা খাবো আর এটা। আচ্ছা চলো যাই, এবার একটু জামা কাপড় কিনি। হ্যাঁ, আজকে জামা কাপড় কিনতে হবে না। আচ্ছা তাহলে যাই, চলো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। আজকের মতো টাটা, আবার পরে আবার অন্যদিন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.